দলের পক্ষ থেকে মব সৃষ্টিকারীদের ছাড়িয়ে নেওয়া হয়েছে। পাশাপাশি দেশে ভারতীয় স্বার্থ হাসিলে দেশকে অস্থিতিশীল করে তুলতে নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা উদ্দেশ্য এই মব সন্ত্রাসের পেছনে থাকতে পারে বলে আমরা মনে করছি। আমরা দেশকে স্থিতিশীল করে তুলতে মব সন্ত্রাস ও চাঁদাবাজি জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। সেই সাথে সকল রাজনৈতিক দল ও জনগণকে আহ্বান জানাচ্ছি, মব সন্ত্রাসীদের বিরুদ্ধে সোচ্চার হন, মবকারীদের নিবৃত করে আইনের হাতে তুলে দিয়ে একটি স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করুন।
বিষয়টা হচ্ছে যে মব সরকার বলছে প্রেশার গ্রুপ, আপনি বলছেন মবকে নিয়ন্ত্রণ করতে, সরকার কি আদৌ পারবে মব নিয়ন্ত্রণ?
এটাই দুঃখজনক ঘটনা। আমরা একটা বিয়ের প্রোগ্রাম দেখলাম যেখানে কিছু ছেলে পেলে গিয়ে সুন্দর করে বলছে যে এখানে আওয়ামী দোসর আছে, এবং এই কথা বলে তারা সেখানে মিছিল করছে, এবং তারাও আবার বলছে আমাদেরকে মব বলার চেষ্টা করবেন না। মব সন্ত্রাসীরা বলছে তাদেরকে মব বলার চেষ্টা করবেন না। পরবর্তীতে দেখা গেল যে তাদের যে গুরু সে সমঝোতা করছে যে কত কোটি টাকা লাগবে এই বিয়ের অনুষ্ঠানটা সঠিকভাবে করতে। এখন এই মব সন্ত্রাসী বৈষম্য বিরোধী কেউ যদি বিয়ের অনুষ্ঠান করতে চায়, ওদেরকে কি খাজনা দিয়ে বিয়ের আয়োজন করতে হবে? এটাই আমাদের জিজ্ঞাসা যে বৈষম্য বিরোধীরা খাজনা চায় কিনা কেউ যদি বিয়ের অনুষ্ঠান করতে চায়।
কেউ প্রশ্ন করবে?
শুধু তাই না, আপনারা দেখলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা না, মব সন্ত্রাসের একটা অংশ, তারা বলছে ভিসিকে তারাই বসাইছে। তো কিছু মব সন্ত্রাস যদি ভিসিকে বসায় বা এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলে, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটা লজ্জাকর অবস্থা। উনি যে ওখানে দায়িত্ব পালন করছেন, কিভাবে করছেন, আমরা নিজেরাই লজ্জা পাচ্ছি। কারণ এই গণ অভ্যুত্থানে আমরা সক্রিয়ভাবে ছিলাম। এইভাবে এর আগে দেখেছি একজন শিক্ষক হার্ট অ্যাটাক করেছে, স্ট্রোক করেছে, এরকমও ঘটনা ঘটেছে। হ্যাঁ, যখন যেখানে ইচ্ছা হচ্ছে কেউ পিছন থেকে কলকাঠি নাড়ছে, কিছু টাকা দিচ্ছে, ওই প্রিন্সিপালকে সরায় দাও, অধ্যক্ষকে সরায় দাও, অমুক অফিসারকে সরায় দাও, এবং এগুলো প্রত্যেকটার পেছনে অর্থনৈতিক স্বার্থ রয়েছে। অর্থ পেলে সে হলো ভালো, আর অর্থ না পেলে সে হলো স্বৈরাচারের দোসর। অর্থ পেলে সে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। তো এই হলো অবস্থা। এখন যারা যারা এরকমভাবে বিগত সময় দায়িত্ব পালন করেছে, তারা এখন এই মব সন্ত্রাসীদের চাঁদা দিয়ে তারপর টিকে থাকতে হচ্ছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এই যে মব যে শব্দটা, এটা তো আগে প্রচলন ছিল না, হঠাৎ করে ইদানিং এটা আবির্ভাব, এটার সাথে আসলে কোনো কিছু জড়িত আছে কিনা, মূল রহস্যটা কি?
না, আসলে যেভাবে এই যে একটা অধ্যক্ষকে সরাতে হবে, কিছু ছেলে পিলে গিয়ে সেখানে চিল্লাচিল্লি করবে, স্বৈরাচারের দোসর গালি দেবে, এটাকে কি ভাষায় এটাকে বলা যায়? এটা সারা বিশ্ব পরিমণ্ডলে এটা যে ভাষায় বলে, আমাদের এখানেও সেই ভাষা। এইভাবে তো মব সৃষ্টি করে অধ্যক্ষকে সরাতে হবে, প্রিন্সিপালকে সরাতে হবে, এত ম্যাসিভলি কোথাও হয়নি। সচিবালয় কেন্দ্রিক বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এত ভয়ঙ্কর লেভেলে আগে কখনো হয়নি। তো যেহেতু আগে হয়নি, এই ঘটনাটা নতুন, তাই আমরা ওইভাবে আগে ফেস করিনি। এটা তো যারা মব করছে তাদের সৃষ্টি করা একটা ঘটনা। হ্যাঁ, আমরা মুখ দিয়ে বলছি, এই ঘটনা তো ক্রাইম না।
তারেক ভাই, তারেক। প্রশ্ন হচ্ছে যে মব রাজনীতি।